শুধু ভোট কেড়ে নিয়ে গেছে। বরকতদাকে আমি শ্রদ্ধা করি, তিনি যতদিন ছিলেন আপনারা ভোট দিয়েছেন, আমার কোনো আপত্তি নেই, বরঞ্চ তাতে আমরা খুশি হয়েছি। কিন্তু বারবার করে কেন বলুন তো, কেন? মৌসুম নূরকে তো টিকিট আমরা অলরেডি জিতিয়ে দিয়েছি ওকে, যে থাক ওদের পরিবারের একজন থাক। এখানে খগেন মুর্মুকে জিজ্ঞেস করুন, একশো দিনের কাজের যখন টাকা দেওয়া হলো না, তুমি তখন কোথায় ছিলে? বাংলার আবাসন যোজনার টাকা যখন বন্ধ করে দেওয়া হয়েছিল তখন তুমি কোথায় ছিলে? গ্রামীণ রাস্তার টাকা যখন বন্ধ করে দেওয়া হয়েছিল তুমি কোথায় ছিলে? মালদার লোকেরা যখন বিপদে পড়ে তুমি কোথায় থাকো? আজকে নির্বাচন হলে ভোট পাখির মতো নেতারা চলে আসেন আর বলে ভোট দাও ভোট দাও। আমি বলি ওদের ভোট দিয়ে লাভ নেই। একশো দিনের কাজ যারা করেছিল তাদের টাকা কে দিয়েছে জানেন? আমরা দিয়েছি। কি দিয়েছি কি দিইনি? দিয়ে থাকলে বলুন হ্যাঁ দিয়েছেন, না দিয়ে থাকলে বলবেন দেননি। হয়ে গেল, টাকা দিয়ে দিয়েছি তো। তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, বাংলা এক নম্বরে ছিল, এত হিংসুটে, লুচির মতো ফুলছে আর হিংসায় জ্বলছে বিজেপি পার্টিটা, লজ্জাও করে না। আর কাউকে কাউকে ডেকে বলছে তোকে অনেক টাকা দেবো, কাউকে বলছে পাঁচ কোটি দেবো, কাউকে বলছে দশ কোটি দেবো, তুই সাইলেন্ট থাক আর ভোটটা আমার হয়ে করে নে, আর না হলে আমি তোকে ইডি ধরবো, সিবিআই ধরবো। আমি বলি তোমরা ক্ষমতায় আসছো না, ধরবে কোত্থেকে?